টেবিল বা বুলুম করি জড়তা নাই।
জিমেল নিউ অ্যাকাউন্ট খোলার জন্য আমরা শুরুতে যাব W W W dot
বিশ্বাসের কাশি দিবে না আর কি কাম রাত্রে বেড়াবেন মুই শুনলে সব করি।
Gmail dot com interface চাপবো, দেন জিমেল আমার চলে আসবে। জিমেল আমাদের খোলা ছিল, সেটা চলে আসছে। নিউ অ্যাকাউন্টে চলে গেলে সাইন আপ করতে হবে, সাইন আপ করে চলে যেতে হবে। যাই হোক, আমরা জিমেল অ্যাকাউন্ট সবাই খুলতে পারি, প্রত্যেকের জিমেল অ্যাকাউন্ট আছে। আমরা জিমেল সম্পর্কে বিস্তারিত জানবো। জিমেল অ্যাকাউন্ট আমার ওপেন হয়ে গেল। তারপর আমরা কম্পোজে যাব। কম্পোজে গিয়ে নতুন মেল আমরা লেখার জন্য কাজ করতে পারবো। টু, এখানে যার প্রতি মেল পাঠাবো তার অ্যাড্রেস আমাকে দিতে হবে। এই অ্যাড্রেস আমরা যে কোনো একটি অ্যাড্রেস দিয়ে দিলাম। দেন সাবজেক্ট লিখতে হবে, সাবজেক্ট কী বিষয়ের উপর মেল পাঠাবেন সে বিষয়ে লিখতে হবে। তারপর মূল বিষয় আসেন, কী বিষয়ে মেল করবেন যাবতীয় তথ্য আপনাকে লিখতে হবে। দেন সেন্ড করলেই চলে যাবে। এবং এইগুলো লেখাগুলো আপনি কি মডেল করবেন, ইটালিক মডেল করবেন, কোন মডেল করবেন, সব এখানে বিস্তারিত। কালার করবেন, কালার করা যাবে, বোল্ড করা যাবে, ইটালিক করবে, নিচে আন্ডারলাইন দেওয়া যাবে, ইত্যাদি সব করা যাবে। দেন এখানে যদি আপনি পিকচার অ্যাড করতে চান, যে আমি পিকচার অ্যাড করব, তাহলে এখানে অ্যাটাচমেন্টে যাইতে হবে। অ্যাটাচমেন্টে গিয়ে আপনি অ্যালবাম যোগ করতে পারবেন, অ্যালবাম যোগ করতে পারবেন। যেমন আমি ওনাকে পাঠাবো আমার এনআইডি নাম্বার, এনআইডি পিকচারটা সিলেক্ট করলাম, দেন সেন্ড করলাম, then attach
ওখান ছাড়া নামবে নাই, ওইটা দিবেন দুজন ছাড়া নামবে, সেটি আনা যাবে না।
attach as attachment click করলাম, অ্যাটাচ হয়ে যাবে। ও সরি, এখানে আমি জায়গাটা রাখি নাই, কোথায় আমি পিকচারটা অ্যাটাচ অ্যাটাচ করব, এই অ্যাটাচ ফাইল, অ্যাটাচ ফাইলে যাবো আমরা। মনে করেন আমি এই পিকচারটা এখানে নিয়ে আসবো, ওপেন করলাম, পিকচারটা চলে আসলো, এই পিকচারটা চলে আসলো। লোডিং হচ্ছে picture, so wait some time. এই আমাদের পিকচার চলে আসলো।
আমাদের পিকচার চলে আসবে এখানে। তারপর যদি এখান থেকে গুগল ড্রাইভে যেতে চান, আমরা গুগল ড্রাইভে যাব। গুগল ড্রাইভে ড্রাইভ থেকে আপনি কি নেবেন, কোন
কাটলে
ডকুমেন্টটি ওখানে পাঠাবেন আপনার প্রয়োজনীয় ব্যক্তির কাছে, সেই ডকুমেন্ট ডকুমেন্ট সিলেক্ট করবেন, ড্রাইভ লিঙ্কটা ড্রাইভ লিঙ্কটা দিয়ে দেবেন। ড্রাইভ লিঙ্কটা এখান থেকে ড্রাইভ লিঙ্কটা এখানে দিয়ে দেবেন অ্যাডজাস্ট করে, তাহলে চলে যাবে। তারপর কাজ কমপ্লিট, এখন আপনি সেন্ড করবেন, সেন্ডে ক্লিক করবেন, মেলটি চলে যাবে।
লাউড
মেলটা গেল কিনা সেটা দেখার জন্য আপনি লক্ষ্য করবেন, সেন্ডে যাবেন। সেন্ডে গেলেই মেলটা আপনি দেখতে পাবেন লোডিং আছে, সামটাইমস ওয়েট লোডিং, এই আসে গেছে আমাদের। এই মমিনুল ভাইকে পাঠিয়েছি মেলগুলো, যেগুলো মেল পাঠাইছি সব এখানে আমার জয়েন আছে। তারপর আমরা মেল থেকে মেল থেকে আমরা অনেক কিছু ব্যবহার করতে পারবো। সার্চ, গুগল সার্চ ইঞ্জিন, বিজনেসে কাজ করতে পারবো, গুগল ম্যাপে দিয়ে অনেক প্রয়োজনীয় তথ্য করতে পারবো, গুগল প্লে স্টোরে গিয়ে অনেক অ্যাপস ডাউনলোড করতে পারবো, নিউজ এখানে গিয়ে আমরা নিউজ পেপার করতে পারবো, জিমেইল মিটিং আমরা জুম মিটিং করতে পারবো, চ্যাট লেখালেখি অংশগ্রহণ করতে পারবো, কন্ট্যাক্ট ভিডিও কল কন্ট্যাক্ট কথা বলতে পারবো, ড্রাইভ ড্রাইভের ড্রাইভের তথ্য আমরা নিয়ে আসতে পারবো, ড্রাইভ এখানে আমরা ওপেন করতে পারবো, ড্রাইভ গুগল ড্রাইভ এই আমার তথ্য এখানে দেওয়া আছে, মাই ড্রাইভে অনেক তথ্য আছে, এখান থেকে তথ্য কি তথ্য পাঠাবেন সেখানে পাঠিয়ে দিতে পারবেন। দেন গুগল ড্রাইভ থেকে আপনি সব পাচ্ছেন। ক্যালেন্ডার, এই ক্যালেন্ডার কি করবেন, জিমেল থেকেই আমরা সব ব্যবহার করতে পারছি। আমাদের নতুন থেকে ক্যালেন্ডার ক্যালেন্ডার সেটিং করবেন যে কোন কোনো জিমেইলে মেসেজ কাউকে যদি পাঠাতে চান যে এত তারিখে আমার মেসেজটা অমুক অ্যাড্রেসে চলে যাবে, তাহলে এই ক্যালেন্ডার সেট করে রাখবেন, সেই সময় মতো অতটার সময় অত তারিখে মেলটা আপনার ওনার কাছে চলে যাবে। দেন আমরা এখান থেকে সব কিছু ব্যবহার করতে পারবো। দেখেন এই ট্রান্সলেট, ট্রান্সলেট কোনো কিছু বিষয় ইংলিশ অনুবাদ ক্ষেত্রে আমরা এখানে ব্যবহার করতে পারবো।
তো লিখলাম ইংলিশে, তার অর্থ আমরা পেয়ে গেলাম বাংলায়। ইংলিশ ট্রান্সলেট তা আপনি ব্যবহার করতে পারবেন এখান থেকে। আরও অনেক কিছু এখান থেকে ব্যবহার করতে পারবেন, নতুন করে কোনো কোথাও যেতে যাওয়া লাগবে না। এই ফটোস ব্যবহার করতে পারবেন, মাই অ্যাড সেন্টার ব্যবহার করতে পারবেন। এই ফটোস আমরা গুগলে যে ফটো রাখি জিমেলের মাধ্যমে, এই ফটোসের মাধ্যমে সেখানে ফটো আপনি আমরা সবাই আপলোড করে রাখতে পারবো। আপলোডে ক্লিক করবেন, আপনি যে কোনো পিকচার এখানে রাখে দিতে পারবেন। লোডিং, লোড হচ্ছে অ্যাপসটি, কিছুক্ষণের মধ্যে আসবে। এই আমি কিছু পিকচার এখানে আপলোড করে রেখেছি, আপনারা দেখতে পারবেন। অনেক পিকচার আমি রেখেছি, এনআইডি কার্ড থেকে শুরু করে যাবতীয় পিকচার রেখেছি, আপনারা দেখতে পারবেন। এই জুন দুই হাজার বাইশে পিকচার রেখেছি এগুলো। তারপর দেখেন এই মে দুই হাজার বাইশে এগুলো পিকচার রেখেছি। এটা পিকচারটা আপনারা ব্যবহার করতে পারবেন। জিমেল থেকে আমরা সব অ্যাপস ব্যবহার করতে পারবো। দেখেন এই শপিং কেনাকাটা করতে পারবো জিমেল অ্যাকাউন্ট থেকে। একটি অ্যাকাউন্টের মধ্যে দেখেন সব আমরা পাবো। ইউটিউবে ঢুকতে পারবো আমরা এখান থেকে। আমরা ইউটিউবে চলে গেলাম, দেখেন ইউটিউবে আমরা এখান থেকে ব্যবহার করতে পারবো। শতভাগ উৎসব ভাতা, বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, বদলি পাবো কি ভিডিও, যাবতীয় ভিডিও এখানে আমরা দেখতে পাবো। দেখেন একটা ভিডিও, আনকমন ভিডিও। আমরা আবার চলে গেলাম জিমেলে। তারপর লক্ষ্য করবেন এখান থেকে আমরা সব পাচ্ছি, ইউটিউব বলেন, ট্রান্সলেট, গুগল ট্রান্সলেট, শপিং কেনাকাটা বলেন, তারপর ফ্যান্সি ডক ডকুমেন্ট শিট, এখানে মাইক্রোসফট ওয়ার্ডের পেজ পাবেন, শিটের ওয়াজ পাবেন, সব এখান থেকে পাওয়া সম্ভব। বুকস, বিভিন্ন ধরনের বই পড়বেন, তার অ্যাপস এই অ্যাপ দিয়ে থেকে। স্লাইড শো, মাইক্রোসফট পাওয়ার পয়েন্টের কাজ এখানে করতে পারবেন, ব্লগারে কাজ করতে পারবেন, কিপ, জাম্পবোর্ড, ক্লাসরুম, এখানে ক্লাসরুমে ঢুকতে পারবেন। ক্লাসরুমে ঢুকলাম, লোডিং ক্লাস সিক্স এর প্রেজেন্টেশন, আরও অনেক ক্লাস আমরা এখানে পেয়ে যাব। তাহলে দেখেন জিমেল থেকে আমাদের সব কাজ করাই সম্ভব হচ্ছে। এই sheet Microsoft Excel sheet, Microsoft Excel sheet আমরা পেয়ে যাব। এই মাইক্রোসফট এক্সেল শিট আমরা পেয়ে যাব। নতুন পেজ নেবেন, নতুন পেজ আমরা পেয়ে যাব। নতুন পেজ পেলাম আমরা। এটা এখানে সব কাজ আমাদের জিমেল থেকে আমরা পেয়ে যাব। Google Doc, document, M S Word, Microsoft Excel, slide, power পয়েন্টের কাজ, বুকস, যে কোনো বই আমরা এখান থেকে ডাউনলোড করে নিয়ে পড়তে পারবো, দেখতে পারবো, ব্লগারে কাজ করতে পারবো। কি ক্লাসরুম, ওখান থেকে ক্লাস ডাউনলোড করে আমরা শ্রেণীকক্ষে ক্লাস দেখাতে পারবো। গুগল অ্যাডস ইত্যাদি সব কাজই আমাদের এখানে পেয়ে যাবেন। সো জিমেল থেকেই আমরা সব পাচ্ছি।
কথাগুলো শোনা।
কি করে? ওরা কি করে?
হুম।